নমস্কার। আজ আমি এই উপস্থাপনার মাধ্যমে আপনাকে সাধনা সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিতে যাচ্ছি, যেখানে আমরা জানব সাধনা কি এবং কিভাবে করা হয় এই সাধনা। সাধনা মানে নিজেকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ যোগের ভাষায় সাধনা হল আমাদের ইন্দ্রিয়কে বশীভূত করার কাজ। প্রকৃত অর্থে সাধনা হল আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করার এবং আমাদের ইচ্ছানুযায়ী ফলাফল অর্জনের একটি উপায়ও বলতে পারি। আধ্যাত্মিক সাধনার পথে আমরা যতই অগ্রসর হব, ততই আমরা ভেতরে এবং বাইরে থেকে শক্তিশালী হব। আধ্যাত্মিক অনুশীলন যদি মানবতার জন্য সঠিক পথে হয়ে থাকে, তবে এটি নিজের এবং মানবতার উভয়েরই সমানভাবে উপকার করে। আর সাধনা যদি ভুল পথে হয়, তাহলে আমাদের এবং মানবতার উভয়েরই ক্ষতি হয়। তাই গীতা ও চার বেদে মনুষ্য জাতিকে মহান সাধক হওয়ার প্রেরণা দেওয়া হয়েছে। পৃথিবীতে এমন মহাপুরুষ বা তপস্বী ব্যক্তিরা এসেছেন যারা দৈবগুণে পূর্ণ জয়ী হয়েছেন, তারা সকলেই একজন মহান সাধক হয়েছেন। বেদে আধ্যাত্মিক অনুশীলনের চারটি স্তরের কথা বলা হয়েছে: আধ্যাত্মিক সাধনা, ধ্যান সাধনা, স্তুতি সাধনা এবং মূর্তি পূজা। এসব আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমেই আমরা অনেক ধরনের সিদ্ধিকে অর্জন করে থাকি। তাহলে আসুন সাধনার সকল স্তরকে একে একে জেনে নিই। আধ্যাত্মিক অনুশীলনের প্রথম স্তরের অর্থ হল একজন ব্যক্তিকে তার জীবনে এমন পরিবর্তন আনতে হবে যাতে সে সম্পূর্ণ সত্যকে জানতে পারে এবং নিজেকে ঈশ্বরের সমান করতে সক্ষম হয়। আধ্যাত্মিক সাধনার মূল উদ্দেশ্য হল সমগ্র দেহ বা ব্যক্তির প্রতিটি অঙ্গ যেন ঈশ্বরকে লাভ করে বা যেন তাঁর সমতুল্য হয়। আর এই আধ্যাত্মিক সাধনার তিনটি পথ রয়েছে: জ্ঞানের পথ, কর্মের পথ এবং ভক্তির পথ। মানুষ যখন জাগতিক জীবনের মায়ায় আটকে পড়ে এবং জানে না যে সে নিজেই ঈশ্বরের অস্তিত্বেরই একটি অংশ, তখন এই অজ্ঞতার কারণেই সে মায়ার বন্ধনে আবদ্ধ হয়। আর এসব থেকে পরিত্রাণ পেতেই হল আধ্যাত্মিক সাধনার জ্ঞানের পথ। দ্বিতীয় স্তর কর্মের পথে একজন ব্যক্তির জন্য আধ্যাত্মিক সাধনার মাধ্যমে সমস্ত ধরনের পরিস্থিতিতে তার দেহের মাধ্যমে যথাযথ কর্ম সম্পাদনকে চালিয়ে যাওয়া প্রয়োজন। কর্ম সাধনার পথে সঠিক কর্ম ও আচার থাকা খুবই আবশ্যক, কারণ একজন মানুষ যতই জ্ঞানী হোক না কেন, যদি সে সঠিক কর্ম না করে তবে তার জ্ঞান অকেজোই থেকে যায়। তৃতীয় স্তর ভক্তির পথ হল প্রেমের পথ, যেখানে মহান পণ্ডিত সাধকগণ জাগতিক জিনিস ত্যাগ করে শুধুমাত্র ঈশ্বরকেই ভালোবাসতেন।
কারণ ভালোবাসাই হল এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অনুভূতি, যার মাধ্যমে একজন সাধারণ মানুষও সরাসরি ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করতে পারে। আধ্যাত্মিক সাধনার দ্বিতীয় স্তরটি হল ধ্যান সাধনা। এই সাধনার অর্থ হল একজন ব্যক্তি তার মানসিক অবস্থাকে সম্পূর্ণরূপে কেন্দ্রীভূত করে নেয়। অর্থাৎ যখন সে তার মনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করে নেয়, তখন তার সমস্ত মানসিক অবস্থাগুলিও সম্পূর্ণ হয়ে যায়। ধ্যান সাধনার অধীনে আমরা যা চাই তা সম্পূর্ণরূপে করতে সক্ষম না হওয়া পর্যন্ত আমরা ধ্যান করতেই থাকি। ধ্যান সাধনা একটি সম্পূর্ণ ব্যক্তিত্ব বিকাশের একটি উপায়, যার মাধ্যমে আমরা সম্পূর্ণ মানসিক শান্তি অর্জন করি। সাধনার তৃতীয় স্তরটি হল স্তুতি সাধনা। সাধনার এই পদ্ধতিতে ভক্তরা তাদের প্রিয় দেবতার গুণগান গায়। এতে আমরা আমাদের ঈশ্বরের প্রকৃতি, তার মহিমা ও তার শক্তির প্রশংসা করি এবং অবিচল বিশ্বাসের সাথে তাকে পাওয়ার চেষ্টা করি। সাধনার চতুর্থ স্তরটি হল প্রতিমা বা মূর্তি পূজা। এই সাধনায় সিদ্ধি লাভের জন্য একজন অন্বেষক বা সাধক দিনরাত ভগবানের মূর্তির পূজা করে এবং ভগবানের কাছে তার মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করে। মূর্তি পূজায় ভক্ত তার প্রিয় দেবতার মূর্তিকে পাথর, কাদামাটি বা অন্যান্য জিনিস থেকে প্রস্তুত করেন এবং এতে সর্বগুণ সম্পন্ন ঈশ্বরকে সেই মূর্তিতেই অনুভব করেন। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা জেনেছেন যে সাধনা কি এবং এর কয়টি স্তর রয়েছে। এখন আমরা জানব যে কিভাবে এই সাধনা করা হয়। হিন্দু ধর্মে সিদ্ধি লাভের জন্য হাজার হাজার প্রকার সাধনার বর্ণনা করা হয়েছে। তবে এই ভিডিওতে আমরা আপনাকে চারটি প্রধান ধরনের সাধনার কথা বলবো, যার মাধ্যমে আপনি হাজারো রকমের উপকার পেতে পারেন। এগুলোর মাধ্যমেই আমাদের মনকে একাগ্র করা হয় এবং একজন ব্যক্তি বিভিন্ন ধরনের কৃতিত্বের কর্তা হয়ে ওঠে। প্রথমত, তন্ত্র সাধনার মাধ্যমে একজন ব্যক্তি নিজের মধ্যে অনেক ধরনের রহস্যময় শক্তিকে জানতে পারে এবং তার ভেতরে আত্মশক্তির বিকাশ ঘটাতে পারে। এই তন্ত্র সাধনা এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা আমাদের আত্মা ও মনকে বন্ধন থেকে মুক্ত করি। এই প্রক্রিয়া আমাদের শরীর ও মনকে শুদ্ধ করে এবং ঈশ্বরকে অনুভব করতে সহায়ক প্রমাণিত হয়। তন্ত্র সাধনার প্রক্রিয়ার মাধ্যমে আমরা বস্তুগত ও আধ্যাত্মিক জীবনের প্রতিটি সমস্যার সমাধান পেতে পারি। কিন্তু কিছু লোক তন্ত্র সাধনা, তন্ত্রবিদ্যা বা তন্ত্রশাস্ত্রের নাম শুনলেই ভয় পেয়ে যায়, কারণ বিশ্বাস করা হয় যে এটি অঘোরীদের কোনো ভয়ানক বিদ্যা বা সাধনা হবে। কিন্তু এটা তেমন কিছু নয়।
আপনাদের জানা দরকার আছে যে অঘোর সাধনা আলাদা আর তন্ত্র সাধনা আলাদা, কারণ তন্ত্র, মন্ত্র ও যন্ত্রের মধ্যে তন্ত্রকেই প্রথমে রাখা হয়েছে। এই তন্ত্র হল এমন একটি বিজ্ঞান যা হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ এবং জৈন ধর্মেও খুব জনপ্রিয়। তন্ত্র সাধনা করতে হলে প্রথমেই এর সাথে সম্পর্কিত শাস্ত্রগুলিকে খুবই মনোযোগ সহকারে অধ্যয়ন করতে হবে। আর এর জন্য খুব সম্ভবত আপনি এখানে হিন্দু ধর্মের সন্ন্যাসীদের এবং সমাজের প্রধান 13টি আখড়ার সন্ন্যাসীদের সাথে দেখা করতে পারেন। এরপরে একজন যোগ্য তন্ত্র অনুশীলনকারী বা সাধকের সন্ধান করুন এবং আপনি যখন একজন যোগ্য সাধককে পেয়ে যাবেন তখন তার কাছে থেকেই এই সাধনাকে শিখুন এবং তার অনুশীলন করুন। কারণ মাত্র 4টি বই পড়েই এই সাধনা করলে ভালোর পরিবর্তে খারাপ ফল পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হতে পারে। আর যদি এই সাধনার মাধ্যমে কারো ক্ষতি করাই যদি আপনার প্রধান উদ্দেশ্য হয়, তাহলে আপনার তা করা একেবারেই উচিত নয়, কারণ এর ফল সবশেষে কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। আসুন এবার জেনে নিই মন্ত্র সাধনা সম্পর্কে। এটি এমন একটি সাধনা যার দ্বারা আমরা পার্থিব জগতের বাধা বিপত্তিকে ভেঙে আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হই, আর যার ফলে আমাদের জীবনের সমস্ত সমস্যাগুলিও দূর হয়। মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা আমাদের ভেতরের সমস্ত ব্যাধিগুলিকে দূর করি, যা আমাদের মন ও মস্তিষ্কে নতুন শক্তির সঞ্চার করে। হিন্দু ধর্মে মন্ত্র জপ করার অনেক গুরুত্ব রয়েছে, কারণ মনকে একনিষ্ঠ ব্যবস্থায় আনার প্রক্রিয়াকেই মন্ত্র বলা হয়। উদাহরণস্বরূপ, যদি আপনার মনে হাজার হাজার চিন্তা একই সাথে চলছে, তবে মন্ত্রের লক্ষ্য হল সেগুলিকে দূর করে মাত্র একটি চিন্তার উপর সম্পূর্ণ মনোযোগকে প্রতিষ্ঠা করা। এই লক্ষ্য অর্জনের পর আপনার মন একমাত্রিক এবং সঠিক দিকে চলতে শুরু করে। মন্ত্র সাধনায় মন্ত্রের মাধ্যমে দেবতা বা দেবীর পূজা করা হয়। যে কোনো ভূত বা পিশাচকেও মন্ত্র দ্বারা নিয়ন্ত্রণ করা যায় এবং যে কোনো যক্ষিণী বা যক্ষকেও মন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত করা যায়। মন্ত্র সাধনা হল শারীরিক প্রতিবন্ধকতার আধ্যাত্মিক প্রতিকার। আপনার জীবনে যদি কোনো ধরনের সমস্যা বা বাধা থাকে, তাহলে মন্ত্র জপের মাধ্যমে সেই সমস্যার সমাধান করা যেতে পারে। মন্ত্র জপ তিন প্রকার: বাচিকা জপ, মানস জপ এবং উপাসু জপ। বাচিকা জপে উচ্চস্বরে এবং স্পষ্ট শব্দে মন্ত্রের জপ করা হয়। মানস জপ মানে মনে মনে মন্ত্র জপ করা এবং উপাসু জপের অর্থ হল মন্ত্র জপকারীর জীব বা কণ্ঠকে হিলতে বা কম্পন করতে দেখা যায়, কিন্তু কোনো শব্দ শোনা যায় না। এইভাবে খুব ধীর গতিতে মন্ত্র জপ করাকে বলা হয় উপাসু জপ।
মন্ত্র সাধনে যে বিষয়টির প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে তা হল ব্যবহৃত মন্ত্রের সঠিকভাবে উচ্চারণ করা। দ্বিতীয়ত, যে মন্ত্রটির জপ করতে হবে বা অনুষ্ঠান করতে হবে তা আগেই অর্ঘ্যকে সর্বপ্রথমেই চাপিয়ে রাখতে হবে। মন্ত্র সাধনার জন্য প্রয়োজনীয় হল মন্ত্রকে গোপন রাখতে হবে, তবেই কিন্তু প্রতিদিন মন্ত্র জপ করলে সাফল্য পাওয়া যায়। যে কোনো সুনির্দিষ্ট সাফল্য পেতে হলে যে কোনো নদীতে দাঁড়িয়ে সূর্য বা চন্দ্রগ্রহণের সময় মন্ত্র জপ করতে হবে, কারণ এই নদীতে কৃত মন্ত্র জপ করলে তাৎক্ষণিক উপকার পাওয়া যায়। আসুন এখন জেনে নিই যে যন্ত্র সাধনা কি এবং কিভাবে এটির সাধনা করা হয়। মানুষের যেমন একটি ঘর দরকার যাতে তারা সুখে থাকতে পারে, একইভাবে দেবদেবীদের বসবাসের উপযোগী স্থানকে যন্ত্র বলা হয়েছে। যন্ত্রের অপর নাম দেবনগরও বলা হয়েছে। এই কারণেই এই লিপির উপর ভিত্তি করে উৎপত্তি হওয়া ভাষাকে দেবনাগরী বলা হয়। এই দেবনগরীতে শুধু দেবতাই নয়, প্রতিটি দেবতার অধিদেবতা, প্রত্যধি দেবতা, পরিকর প্রভৃতিরাও বাস করেন। অতএব এই যন্ত্র শুধু কিছু লাইন নয়, বরং প্রকৃত দেবতাদের মূর্ত প্রতীক। এই যন্ত্রগুলির মাধ্যমে একজন ব্যক্তি দেবতাদের আশীর্বাদ লাভ করেন, যার ফলে দেবতারা খুশি হন এবং সেই সাধককে সবকিছুই প্রদান করেন। এই যন্ত্রগুলির প্রভাবে সকল প্রকার বৈষয়িক সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য, নয়টি গ্রহের শান্তি, বাধা বিপত্তি, শত্রুর বিনাশ এবং মৃত্যু প্রভৃতি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ হয়। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যক্তির জীবনে অর্থের অভাব হয়, তবে তিনি শ্রীযন্ত্র স্থাপন এবং পূজা করেন, তবে তিনি শীঘ্রই তার লক্ষ্য অর্জন করতে পারেন। আমাদের শাস্ত্রে এমন বিভিন্ন যন্ত্রের উল্লেখ আছে, যার মাধ্যমে একজন ব্যক্তি একটি যন্ত্রে মনোনিবেশ করে সমগ্র মহাবিশ্বের বিস্তারকে অনুভব করতে পারে। এখানে প্রধানত চার ধরনের যন্ত্র আছে, যেগুলোকে রেখা প্রধান, সংখ্যা প্রধান, আকৃতি প্রধান এবং বর্ণমালা প্রধান বলা হয়। যন্ত্র সাধনার জন্য কিছু গুরুত্বপূর্ণ নিয়ম তৈরি করা হয়েছে, যার মধ্যে সবার প্রথম প্রাণ প্রতিষ্ঠা যন্ত্রেরই পূজা করা হয়। এটিকে যে কোনো যোগ্য এবং প্রমাণিত ব্রাহ্মণ, জ্যোতিষী বা তন্ত্র বিশেষজ্ঞের কাছ থেকে বা যে কোনো মন্দিরে পাওয়া যেতে পারে। সপ্তাহের শুক্রবারকে এই যন্ত্র সাধনার জন্য শ্রেষ্ঠ দিন বলে মনে করা হয়। এই দিনে সকালে স্নান করে একটি থালায় একটি লাল কাপড় রেখে যন্ত্রটি স্থাপন করুন। যন্ত্রের সামনে লক্ষ্মী মন্ত্র, শ্রী সূক্ত বা দুর্গা সপ্তশতী থেকে দেবীর যে কোনো শ্লোককে পাঠ করুন। এইভাবে যন্ত্র সাধনা করলে আপনি অনেক ধরনের উপকার পেতে পারেন। এখনও পর্যন্ত আপনি তন্ত্র, মন্ত্র এবং যন্ত্র সাধনা সম্পর্কে শিখলেন। এখন আমরা জানব যে যোগ সাধনা কি এবং কিভাবে এই যোগ সাধনাকে করা হয়।
যোগ সাধনা এমন একটি সাধনা যা সম্পূর্ণ নিয়ন্ত্রণের সাথে করলে আমরা বিভিন্ন প্রকার সত্যের জ্ঞান লাভ করি এবং আমরা আলোকিত হই। এই সাধনা জীবনে সুখ, শান্তি এবং আনন্দ নিয়ে আসে এবং এটি আত্মা ও ঈশ্বরকে একত্রিত করার একটি সর্বোত্তম মাধ্যম। যোগ সাধনা মানব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, কারণ শুধুমাত্র যোগের মাধ্যমেই আমাদের শরীর সুস্থ ও রোগমুক্ত থাকে, যার ফলে সমগ্র শরীরে নতুন শক্তি সঞ্চালিত হয়। এই কারণেই যোগ সাধনাকে সমস্ত সাধনার মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়, কারণ এটি শুদ্ধ, সাত্ত্বিক ও ব্যবহারিক এবং এর উপকারিতাও তাৎক্ষণিক ও স্থায়ী। শাস্ত্র অনুসারে যোগ সাধনার আটটি বিষয়কে বলা হয়েছে, যেগুলোকে অষ্টাঙ্গ যোগও বলা হয়। এই আটটি অঙ্গ হল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধরন, ধ্যান এবং সমাধি। এই যোগ সাধনার মাধ্যমে একজন সাধক আটটি সিদ্ধি লাভ করেন এবং তার সমস্ত মনোবাঞ্ছাকে পূরণ করেন। এবার সাধনা সম্পর্কে এমনও কিছু জিনিস রয়েছে যা আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আসুন জেনে নিই সেই বিষয়গুলো। যে কোনো আধ্যাত্মিক সাধনায় একমাত্র সেই ব্যক্তিই সফল হতে পারবেন যার মনে অগাধ বিশ্বাস আছে। আর এই বিশ্বাস পুরো হৃদয় দিয়ে হওয়া উচিত, কারণ শুধুমাত্র আমাদের মনই ঈশ্বরের সাথে সংযুক্ত হয়ে অভিজ্ঞতা এবং সাফল্যতাকে অর্জন করে। যে কোনো ধরনের সাধনায় সফলতা পেতে হলে প্রয়োজন আছে মুক্ত মন ও শান্তিপূর্ণ মানসিক অবস্থার। কারণ মনের মধ্যে যখন কোনো প্রকার ব্যাধি থাকবে না এবং অন্য কোনো প্রকার চিন্তাও থাকবে না, তখনই আমরা সাধনার মাধ্যমে সমস্ত সিদ্ধিগুলিকে লাভ করতে পারি। কিন্তু আমাদের মন যদি অশান্তি থেকে মুক্তই না হয়, তবে অনেক ধরনের চিন্তা আমাদের আক্রমণ করবে, যার ফলস্বরূপ আমরাও সাধারণ অবস্থাতেই থেকে যাব। আপনি যদি কোনো ধরনের মন্ত্রকে প্রভাবিত করতে চান, তবে এর জন্য মুক্ত মন থাকা খুবই প্রয়োজন। তবেই একমাত্র আমরা যে কোনো মন্ত্রকে আমাদের জীবনে প্রভাবিত করতে পারব। যে কোনো মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু হল তার অহংকার, কারণ অহংকারই মানুষকে দুর্বল করে দেয়। ঠিক এই অবস্থা সাধনার মধ্যেও হয়ে থাকে। এই কারণে সাধনা অনুশীলনের সময় অহংকারের অনুভূতি নিয়ে আসা একেবারেই উচিত নয়। বরং এটি মনে করুন যে আপনার আগে অনেক সাধকেরাই অনেক কিছু শক্তি প্রাপ্ত করে ফেলছেন এবং আমাদের তুলনার অনেক উচ্চস্তরের জ্ঞান তারা লাভ করে ফেলেছেন। আর যখন এই ধরনের অনুভূতি আপনার মনের মধ্যে সর্বক্ষণ থাকবে, তখনই একমাত্র আপনি কোনো সিদ্ধি লাভ করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।